আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে প্রতিদিনের মতো একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে frenxit। এর জেনেরিক নেম ফ্লুপেন্টিক্সল মেলিট্রাসিন। প্রিয় ভিউয়ার্স, আজকের এই frenxit রিভিউতে থাকছে এর ব্যবহার ও সেবন বিধি, কী কী রোগের ক্ষেত্রে এটি কাজ করে, কত মাত্রায় খেতে হবে, কতদিন পর্যন্ত খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিনির্দেশনা এবং গর্ভাবস্থা স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না, এর দাম কত, কোন কোম্পানি তৈরি করছে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান ফার্মাসিস্ট। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, frenxit frenxit মূলত যে ধরনের রোগের ক্ষেত্রে কাজ করে থাকে তার মধ্যে বিভিন্ন রোগ হচ্ছে অবসন্নতা, উদাসীনতা, depressive neurosis, masked depression, psychosomatic affection এর সাথে সংশ্লিষ্ট দুশ্চিন্তা এবং উদাসীনতা, মেনোপজাল ডিপ্রেশন, অ্যালকোহল সেবনকারী এবং মাদক আসক্তদের ডিপ্রেশন, ডিসফোরিয়া। প্রিয় ভিউয়ার্স, এর মাত্রা প্রাপ্তবয়স্ক সাধারণত দিনে দুইটি ট্যাবলেট সকাল ও রাতে খাবে। মারাত্মক ক্ষেত্রে সকালের মাত্রা দুইটি ট্যাবলেট বাড়ানো যেতে পারে। বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে সকালে একটি করে ট্যাবলেট ডাক্তারের পরামর্শক্রমে খেতে হবে। দীর্ঘমেয়াদী সেবন মাত্রা সাধারণত একটি ট্যাবলেট সকালে। ইনসমনিয়া অথবা মারাত্মক অস্থিরতার ক্ষেত্রে অ্যাকিউট ফেজ এ সিডেটিভ দ্বারা বাড়তি চিকিৎসা নির্দেশিত। প্রিয় ভিউয়ার্স, প্রতি নির্দেশনা উত্তেজিত হয় এমন অথবা ওভার অ্যাক্টিভ রোগীদের ক্ষেত্রে নির্দেশিত নয়, কারণ এর অ্যাক্টিভেটিং কার্যকারিতা এসব বৈশিষ্ট্যকে অধিকতর বাড়াতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া নির্দেশিত মাত্রায় পার্শ্ব প্রতিক্রিয়া দুর্লভ, ক্ষণস্থায়ী অস্থিরতা এবং ইনসমনিয়া হতে পারে। গর্ভাবস্থা স্তন্যদানকালে সাধারণত গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ফ্লুপেন্টিক্সল মেলিট্রাসিন দেওয়া উচিত নয়। প্রিয় ভিউয়ার্স, frenxit ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর প্রতিটি ট্যাবলেটের বাজারে খুচরা মূল্য হচ্ছে পাঁচ টাকা। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। frenxit সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে like comment share করবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেল যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।